সপ্তাহখানেক আগে অ্যালেন পার্কে বড়দিনের উৎসবের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠান মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ভালো থাকতে হলে মাঝে মাঝে রিল্যাক্সেশন প্রয়োজন হয়। উৎসব এই রিল্যাক্সেশন দেয়। সব সময় কেন টেনশনে থাকবে? প্রচুর বিদেশি পর্যটক এসেছেন এ রাজ্যে। তিনি চান বিদেশি পর্যটক আসায় যেন দেশের মধ্যে এক নম্বর হতে পারে। অ্যালেন পার্কের সঙ্গেও রাজ্যের আরো ১৪টি জায়গায় ক্রিসমাস উৎসবের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী। জানিয়েছেন, এখন যে কোনো উৎসবকে কেন্দ্র করে সব জায়গা সেজে উঠেছে। এর জন্য কেউ কেউ ডিফেম করেন। তা সত্ত্বেও সব ধর্ম বর্ণের উৎসব পালিত হয় এই বাংলায়। মানুষ মেলা থেকে খেলা সবটাই ভালোবাসে। এটা একটা কমন ব্রিজ। মুখ্যমন্ত্রী আরো জানিয়েছেন, এই অনুষ্ঠান ৫ই জানুয়ারি পর্যন্ত চলবে। ২৪ এবং ২৫ তারিখ অ্যালেন পার্কের সামনের রাস্তা বন্ধ থাকবে। এই কদিন অ্যালেন পার্কের এই রাস্তা শুধুই ওয়াকিং স্ট্রিট।
আমাদের বাংলার মানুষরা মেলা থেকে খেলা সবটাই ভালোবাসে। মেলা থেকে খেলা তারা সারা বিশ্বকে যুক্ত করে। This is a bridge between the people and the festival. শুধু 24, 24th and 25th will be closed because they work.